আসতেছে, এই যে বিসমিল্লাহ, অনেক ইয়ামি হয় এটা, আমি এর আগেও বানিয়ে খেয়েছি। এই যে এটাতে ভরে নিয়েছি, এই যে দেখেন, এটা এখন যেদিন যেটা খেতে মন চাবে সেদিন সে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রমজানের জন্য কিছু জিনিস তৈরি করে রাখবো ইফতারিতে খাওয়ার জন্য, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। এখানে গাজর, ক্যাপসিকাম, টমেটো নিয়েছি এবং টমেটো ছিলে নিয়েছি এবং এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে এটা আমি ব্লেন্ড করব। আর এখানে শাসলিকের জন্য আমি মুরগিটাকে সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে দুইটা মুরগির আর কি বুকের অংশ, এখানে এই জায়গায় এটা আর কি আমি কিমা করব, এটা এটার সাথে আমি এইটা ব্লেন্ড করে দিব। আর এখানে শাসলিকের জন্য যে গাজর আর ক্যাপসিকাম নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিব একটু পরে। সাথে এখানে চিকেন ভেজে দেওয়ার জন্য বরকে, তো এখানে নিচ্ছি চিকেন ফ্রাই। আর আসলে কি আজকে চিকেন ফ্রাইগুলো এরকম ছোটো ছোটো মনে হচ্ছে, কারণ আপাকে আমার বলা হয় নাই, তাই আপা ছোটো ছোটো করে কেটে ফেলছে। তো কিছু করার নাই, এখানে যতটুকু হয় ততটুকু আমি আজকে মেখে রাখে রেখে দিব, পরে আবার এনে আবার করব। আর রমজান মাসে আসলে পুরা মাস তো আর যায় না কখনো ভাবে, করে রাখলে হয়তো আবার করা লাগবে। আর একটা কথা বলতে চাচ্ছি, এই যে চিকেন এগুলো আমরা ভেজে ভেজে দেখা যায় নুডলসের সাথে আর কি খাই, আমরা ইফতারিতে অনেক সময় নুডলস করি, তো তখন আবার খাই আর কি। তো এই তো এখন আমি এইটাকে কিমা করব, পাশাপাশি গাজর আর গাজর আর ক্যাপসিকামটাকে ব্লেন্ড করব। তো চলুন, আর এটার সাথে আমি আলুও সিদ্ধ করে নিয়েছি। এখানে আজকে একটু এলোমেলো দেখতে পারেন, কারণ আমি এখন এগুলো সব গুছিয়ে নিচ্ছি সেজন্য। আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে হয়তো দুইটা আলু আমি দিব। আর আলুটাকে আমি ব্লেন্ড করবো না, আলুটাকে আমি আলু কোচানি দিয়ে কুচি কুচি করে দিব আর কি, ম্যাশ করে। তো এই তো আমি আগে কিমাটা করে নিই, তারপরে। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু কিমা হয়ে গেছে, এই দেখেন ব্লেন্ডার থেকে এখন আমি নামাবো। এই দেখেন খুব সুন্দর কিন্তু কিমা হয়েছে। তো এই যে দেখেন, দেখছেন, আমি আসলে চিকেন চিজ বল বানানোর চেষ্টা করতেছি, দেখা যাক। এর আগে তো সবসময় বানাই, মাঝে মধ্যেই বানাই, বরকে খাওয়াই, কিন্তু ভিডিও তেমন করি না। আর ভিডিও করতে গেলে দেখা যায় জিনিসটা আমার খারাপ হয় অনেক সময়। তারপর দেখা যাক আজকে কি হয়। আমি এখন এইটাকে ব্লেন্ড করব, তারপর এটার সাথে মিক্স করব। তো এখানে এই যে আমি চিকেনটাকেও ইয়ে করেছি, পেস্ট কিমা করে নিলাম। আর এখানে ক্যাপসিকাম, টমেটো, গাজর নিয়েছি। এখানে একটা আলু দিলাম, কারণ আলু আরেকটা দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচের মতন, রসুন বাটা এক চা চামচের মতন, দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিব একটু গুঁড়া মরিচের, শুকনা মরিচের গুঁড়া আর কি, গুঁড়া মরিচের গুঁড়া বলতে নিয়েছিলাম, শুকনা মরিচের গুঁড়া। আমি একটা কাজ মনে হয় ভুল করেছি, যেটা হলো আমি পেঁয়াজটাকে ব্লেন্ড করিনি, তো এখন আবার পেঁয়াজটাকে ব্লেন্ড করতে হবে। জিরা গুঁড়া দিব, কিছুটা ধনিয়া গুঁড়া। তো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা মরিচ কুচি দিয়েছি দুইটা, বেশি ঝাল দিইনি যেহেতু রোজার মাসে খাবো। সয়া সস দিলাম এক চা চামচ। আর দিব হলো আমার স্পেশাল মশলা, যেটা আমি করে রেখেছি, গরম মশলা, অলরেডি আপনাদের সাথে শেয়ার করা শেষ, সেটা দিলাম। আর তো এখন কিছু মনে পড়তেছে না। আর একটা জিনিস দিব, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিব। তো কর্নফ্লাওয়ার নাই, অল্প একটু আছে, সেটা দিয়ে দিচ্ছি। আর দেখি বরকে ফোন দিয়ে বলি নিয়ে আসতে। তো এখন কিছুটা বিস্কিটের গুঁড়া দিব। এটা বিস্কিটের গুঁড়া না, ব্রেডের গুঁড়া, ভুলে বলে ফেলছি। আমি কালার দিয়ে এটাকে ইয়ে করে রাখছিলাম। তো এখন আমি এটাকে সুন্দর করে মাখা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কর্নফ্লাওয়ার যেহেতু নাই, এখন কর্নফ্লাওয়ার ছাড়াই আমার এটা করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এটাকে এখন খুব সুন্দর করে মাখা দিব। তো এটাকে অনেক সুন্দর করে মাখাতে হবে, একটা মানে সব কিছু যেন খুব ভালোভাবে মিক্সড হয় সেই এভাবে। তো এই তো আমার মাখানো কমপ্লিট। আমি খুব ভালোভাবে একটা মাখা দিয়ে নিয়েছি। এখন এটাকে এভাবে রেখে দিচ্ছি পাঁচ ছয় মিনিট। তারপরে আমি এই যে মজরেলা চিজ যেটা বলে সেটাকে গ্রেট করে নিই। তারপরে এটা হাতে একটু তেল মাখিয়ে আমি ইয়ে করব, গোল গোল করে নিব। আর এখানে একটু ঘি দিব আমি এখন, ঘি দিয়ে আবার একটু মিক্স করে নিব। যা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। তো আমি গোল গোল করে বল করে তারপরে আর কি ভিতরে চিজ দিব। আগে করে দেখি কয়েকটা, তার তো এটাকে এভাবে সুন্দরভাবে গোল গোল করে নিব।
এরপরে একটু শক্ত হয়ে আসলে এটাকে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে মুড়ে ডিপে রেখে দিব। আর আপনারা যদি সাথে সাথে খেতে চান তাহলে একটু নর্মালে রেখে তারপরে তেলে ভেজে নেবেন। আর আমরা মেয়ে মানুষ, আসলে রান্না করতে গেলে আমাদেরকে যেভাবে আমাদের সুবিধা সেভাবেই করতে হয়। যে আমি আরেকটা দেখাচ্ছি, এই যে চিজ দিয়ে নিলাম, নিয়ে এই জাস্ট এটাকে ঢেকে দিব, এই যে গোল করে ফেলবো। তো এইভাবে করে এখন আমি সবগুলো করে নিই। আমি পাঁচটা অলরেডি করেছি, আরও বাকিগুলো করে নিই। রোজার সময় এই কাজগুলো করা কিন্তু একটু মানে এই কাজগুলো যেহেতু করতে একটু টাইম লাগে, সময় লাগে, তো রোজার সময় এগুলো করা কষ্ট হয়ে যায়। তাই এগুলো আমরা রোজার আগে করে রাখলেই ভালো, কারণ আমরা দেখা যায় রমজান মাসে ইবাদতটা একটু বেশি করি। আর ছোলা, বুট, ডাল এগুলো তো দেখা যায় আমরা ভিজিয়ে রেখেও নামাজ রোজা করতে পারি, ওগুলো তো এত টাইম লাগে না। কিন্তু এই জিনিসগুলো আসলে টাইম লাগে। আবার মাঝে মধ্যে এইরকম ধরনের আইটেম না করলে আসলে ভালো লাগে না মুখ, মানে দেখা যায় কয়েকদিন, এক সপ্তাহ দশ দিন যাওয়ার পর কিন্তু আর ছোলা বুট খেতে ইচ্ছা করে না, তখন একটু আনকমন আনকমন জিনিস খেতে ইচ্ছা করে। তো সেই জন্যই হয়তো আমরা ইফতারিতে একটু আনকমন রাখার জন্য এই আইটেমগুলো করি। তো এই তো এই জন্যই করে রাখতেছি, আপনারাও করে রাখতে পারেন, ভালো লাগবে। আমি তো করে রাখি, আবার আমি তো বেশিরভাগই আমরা খিচুড়ি, ফ্রাইড রাইস, তারপরে চাল বিরিয়ানি এগুলো বেশি খাওয়া হয় আমাদের রমজানে। তো তারপরও আর কি টুকিটাকি করি, কারণ আমার বর খেতে চায়। কমপ্লিট আমার এগুলো করা। আর এখন আমি এটাকে বিস্কিটের গুঁড়ার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে রেখে ডিপে রেখে দিব। আর বিস্কিটের গুঁড়ায় আপনারা যদি আপনাদেরগুলো বেশি শক্ত হয় তখন আপনারা ময়দা, মরিচের গুঁড়া, লবণ মিক্স করে একটা গুঁড়া করে সেটাতে ভিজিয়ে ভিজিয়ে করতে পারেন। আমি করব না, কারণ আমারগুলো একটু নরম নরম হয়েছে, সেজন্য আমি জাস্ট বিস্কিটের গুঁড়াতে, কারণ আমারগুলো নরম হয়েছে, আমারগুলো বিস্কিটের গুঁড়া লাগবে, আমারগুলো কোনো সমস্যা হবে না। তাই আমি এখন একে একে এক একটা বিস্কিটের গুঁড়ায় মিক্সড করে, এই যে দেখেন আমারগুলা কিন্তু কিচ্ছু হবে না। এখন একটা একটু সুন্দর করে শেপ দিয়ে দিব গোল, এই যে কমপ্লিট।
এটা হলো আমার চিকেন চিজ বল। এখন আপনারা কে কীভাবে বানান জানি না, আমি এভাবে বানাই, আমার কাছে এটাই ভাল লাগে। আবার যে পুরটা আমি করেছি এই পুরটা দিয়ে কিন্তু আপনারা চাইলে মোমো বানিয়ে খেতে পারেন। এই পুরটা দিয়ে আর কি সব কিছুই করা যায়। তা এখন আমি এইভাবে বিস্কিটের গুঁড়ার মধ্যে, এটা তো ব্রেড ক্রাম মানে ব্রেডের গুঁড়া, আমি বারবার বিস্কিটের গুঁড়া বলতেছি ভুলে। দেখছেন এখন কিন্তু গোল গোল শেপ হয়ে যাচ্ছে। প্রথমে একটু কষ্ট হয়, পরে ঠিক হয়ে যায়। এই তো এখন আমি এগুলোকে এইভাবে করে করে সবগুলো পুড়িয়ে নিই। আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যে দিয়েও কিন্তু জিনিসটাকে ভিজিয়ে ভিজিয়ে তারপরে করতে পারেন, যে যেভাবে করে আর কি। আমি কখনো কাবাবটাকে ডিমের মধ্যে করে ভিজিয়ে ভাজি, আবার কখনো একবারে ডিম টিম দিয়ে মাখিয়ে তারপরে ভেজে ফেলি। এক এক রকমভাবে এক এক রকম টেস্ট আর কি, এক এক রকম আনার জন্য। তাই তো আমি এগুলো করে নিই। দেখেন আমার কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর হচ্ছে, মানে এখন আমার ভালো লাগতেছে যে আমার জিনিসটা খুব সুন্দর হয়েছে। কমপ্লিট। এই যে আমার এই যে চিকেন বলগুলো, চিকেন চিজ বল, এটাকে এখন আমি ডিপে রেখে দিব বিশ তিরিশের মতন। বিশ তিরিশ মিনিট পর বের করে তারপর আমি বাটিতে রাখবো, কারণ একটু শক্ত হওয়ার জন্য। এখন শাসলিকের জন্য যে মাংসগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এখন মাখিয়ে নিব মশলা দিয়ে। রসুন বাটা দিলাম, আদা বাটা, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস, আমি যে গুঁড়াটা করে রেখেছি গরম মশলা সেটা, টমেটো সস দিয়েছি একটু। এই তো এখন এটাকে খুব সুন্দর করে মেখে নিব। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস, টমেটো সস, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিইনি কারণ গরম মশলা গুঁড়ার মধ্যে জিরা আছে। আর এই তো ধনিয়া গুঁড়াও দিইনি, ধনিয়া গুঁড়া দিব না। তো এই তো এটাকে এখন মেখে আধা ঘন্টার মতন রেখে দিব। তারপরে আমি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজের সাথে এটাকে লাঠিতে করে রেখে দিব। এর আগেও কদিন আগেও কিন্তু আমি শাসলিক করে রেখেছি, সেটাও কিন্তু দেখানো হয়েছে। তো তারপরে আবার দেখাচ্ছি। আর এটা আমি রোজার মধ্যে আর কি খাবো, সেই জন্য আর কি রোজার জন্য কীভাবে আমি কি করে রাখতেছি সেটা। আর চিকেন ফ্রাই মাখানোটা দেখালাম না, এখানে যা মশলা দিছি ওখানে তাই দিব। এই শুধু জাস্ট ভাজার সময় কর্নফ্লাওয়ার আর ময়দা দিব। তো আমি ওইটাও মাখিয়ে নিই।
চিকেন ফ্রাইটাও কিন্তু দেখা যায় রোজার সময় আমরা চিকেন এনে কেটে এভাবে মাখিয়ে রেখে দিতে পারি সকালের দিকে। এটাতেও তেমন এতটা সময় লাগে না আমি যতটুকু মনে করি। সময় যেগুলো লাগে সেটা হলো chicken roll, chicken cheese ball, lolly, কাবাব, এগুলাতে আসলে টাইম লাগে, এগুলো করে রাখাটা ভালো। আমি আর চিকেন চিকেন এনেছিলাম, তো চিকেন ফ্রাই, চিকেন বিরিয়ানি করলাম, এই যে এটাগুলো করছি। আবারও আরও দুইটা আনবো, কারণ আমি কাবাব করব। কাবাবের জন্য আমি রেডি করে রাখার ইচ্ছা, আমার বরকে বলেছি, তো বলেছে এনে দিবে, তো দেখা যাক। তো এই তো চিকেন ফ্রাইটাও কিন্তু মাখানো কমপ্লিট। এখন আমি এটাকে এভাবে রেখে দিব। আমি যেদিন ভাজবো সেদিন আমি এটাকে ময়দায় আর কর্নফ্লাওয়ারে মাখিয়ে তারপর আমি করব। আর ডিমও এটার মধ্যে আমরা দিতে চাইলে দিতে পারি, আমি সচরাচর ডিমটা খুব কম দিই। তো এই তো কমপ্লিট। এই হলো আমার শাসলিকগুলো। এখন আমি এগুলোকে সুন্দর করে প্যাকেট করে রেখে দিব। আমার যখন যেদিন দরকার সেদিন আমি বের করে রেখে দিব, মানে সরি ভেজে খেয়ে ফেলবো। তো এই তো এখন আর অন্য আরেকটা দেখাচ্ছি, সেটা হলো যে বলগুলো করেছি। এই যে বলগুলো আমি করে রাখছি, এই দেখেন সুন্দর শক্ত হয়ে গেছে কিন্তু। এটাকে এখন আমি সুন্দর করে খালি বক্সে ঢুকে রেখে দিব। এই যে এটাতে ভরে নিয়েছি, এই যে দেখেন, এটা এখন যেদিন যেটা খেতে মন চাবে সেদিন সেটা বের করে করে খেয়ে ফেলবো। অনেক অগোছালো হয়ে গেছে, এখন এগুলো সব গুছাতে হবে, কারণ আপা তো আপার যে কাজ করে গেছে, কিন্তু এইসব ক্ষেত্রে আমি আবার আমার কাজটা আমিই করি। তো আমি শাসলিক আর এগুলো সব কিছু একসাথে ডিপ ফ্রিজে এখন রেখে দিব। তো ফ্রিজে রেখে দিলাম। আর এটা চিজ বল যে করেছিলাম সেটাকে আমি একটু লম্বা করে করেছি, কারণ বিকাল যেহেতু, বিসমিল্লাহ, আমি একটু এটা ভেজে খেয়ে টেস্ট করে দেখি যে আমার বানানোটা কেমন হয়েছে। আর যা করেছি সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি, এটা এখন জাস্ট আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একটু তেল ডুবা ডুবা তেলে ভাজতে হয়, কিন্তু আমি অল্প একটু তেলে ভাজতেছি। কালারটা দেখেই বুঝতে পারতেছেন কেমন সুন্দর হয়েছে। আমি কিন্তু একটু ওই যে ব্রেড যে ব্লেন্ড করেছি শুকিয়ে, সেটা কিন্তু কালার দিয়ে ব্লেন্ড করেছি, যার কারণে কালারটা এত সুন্দর এসেছে। আর চুলার জাল কিন্তু একদম কম থাকবে। তা আমি এটাকে একটু ভেজে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। ভাজা কমপ্লিট, এখন আপনাদের সামনে শুধু ভেঙে দেখাবো কেমন হয়েছে। এই দেখেন চিজ কিন্তু অলরেডি বেরিয়ে আসতেছে, এই যে বিসমিল্লাহ। অনেক ইয়ামি হয় এটা, আমি এর আগেও বানিয়ে খেয়েছি, আসলে অনেক মজা হয়, আপনারা বানিয়ে খাবেন। তা এখন আজকেরটা তো আমি জানি না কেমন হয়েছে, তো এখন আমি খেয়ে বলি। আর নিজেরটা তো খারাপ হলেও বলবো ভালো, ভালো হলেও বলবো ভালো, তবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আসলে এইভাবে মজা হয়। বিসমিল্লাহ। হুম, দেখছেন চিজের অবস্থা? আমার বর তো খুব পছন্দ করে, তবে চিজটা খুব কম পছন্দ করে, এই জন্য ওর জন্য একটু কম কম করে চিজ দিই। এই দেখেন, লবণ ঝাল সব কিছু পারফেক্ট, টেস্ট খুবই ভালো, আমার কাছে ভালো লাগতেছে। বর আসে নাই, ও আবার নতুন অফিসে চলে যাবে উত্তরায়, মিরপুর ডিএসএস ছেড়ে দিচ্ছে, সেজন্য ওনার অনেক ব্যস্ততা, তো এখন আসে নাই, তো আমি খেলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যেগুলো করে রেখেছি সেগুলো তো আমি রোজাই খাবো। তো আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।